আজ 2রা অক্টোবর, ঘড়ির কাঁটা এখন বাজে হচ্ছে 10টা 20। আর এই মুহূর্তে আমি রয়েছি Ahiritala Sarbojanin দুর্গোৎসব। আর এবছরে তাদের থিম হচ্ছে আহিরিটোলা খেয়াল সেতু বৈতরণী। আচ্ছা, তো প্রথমে এখানে ঢুকে দেখতে পাচ্ছি আগেকার দিনে যে হাতে টানা রিক্সা কিন্তু এখানটা রয়েছে, আর লেটার বক্স যেগুলো এখনও আমরা দেখতে পারি ওইগুলো কিন্তু এখানটা পরপর রয়েছে। আর এখানে ম্যাপ মতো করা হয়েছে একটা, আর এইটা সাইনবোর্ড বলতে পারো, মানে যেদিকে যেইটা আছে ওইটা এখানটা দেখানো হয়েছে। আর প্রতিমার যে কাঠামো এখানে কিন্তু রয়েছে, কাঠামোগুলোর ওপরে আলোটা পড়ার পর কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। মণ্ডপের এই অংশটায় আগেকার দিনে যে কাঠের জানলা দরজা ওইগুলো কিন্তু দেখতে পাচ্ছি। আর দরজায় কিন্তু বেশ অনেক কিছু লেখা রয়েছে। আর এই জানলা দরজা কিন্তু এই পার্টটাতেও রয়েছে, আর এখানে অনেক কিছু লেখা রয়েছে দেখতে পাচ্ছি। ওপরের এই অংশগুলোতে বেশ অনেক কিছু আইডল তৈরি করা হয়েছে, কিন্তু এগুলো যত সম্ভব বাঁশের কঞ্চি ওইসব হতে পারে। তো ওইগুলো দিয়ে কিন্তু বেশ অনেক কিছু আইডল তৈরি করা হয়েছে। যেমন এখানে একটা ঢাকি ঢাক বাজাচ্ছে, এখানে একটা সানাই বাজাচ্ছে, এইসব বানানো হয়েছে। এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতর অংশটায় প্রবেশ করছি। আর প্রত্যেকবার যেমনটা আমরা দেখি যে আহিরিটোলার পার্শ্ববর্তী যে বাড়িগুলো ওইগুলোকেও কিন্তু মণ্ডপের একটা পার্ট হিসেবে ইউজ করা হয়, তা এবছরও করা হয়েছে। এখানটাতে একটা জাহাজ দেখতে পাচ্ছি, জাহাজ সরি জেটি যেগুলো গঙ্গায় চলে ওইগুলো দেখতে পাচ্ছি। ভাগীরথী লেখা রয়েছে এখানটাতে। আর বেশ অনেকগুলো বাড়ি রয়েছে এখানটা। আর গঙ্গায় যে ছেলেমেয়েরা খেলা করে সাঁতার কাটে ওইগুলো চিত্র এখানে ফুটে উঠেছে। কিন্তু বেশ অনেকগুলো এরকম কাট আউটস দেখতে পাচ্ছি, আর পরপর এখানগুলোতে রয়েছে। আর এই ওয়ালগুলোতে কিন্তু বেশ কিছু সিনেমার পোস্টার দেখতে পাচ্ছি।
আর এই ওয়ালটাতে দেবদেবীর মূর্তির অনেকগুলো পেন্টিং দেখতে পাচ্ছি। মণ্ডপের এই অংশটা দেখতে পাচ্ছি যে প্ল্যাটফর্মের ওপরে যে ছাউনিগুলো থাকে আর কি, ওটা এখানটাও রয়েছে। শোভাবাজার Ahiritala স্টেশনের নামটা লেখা রয়েছে। মণ্ডপের এই অংশটা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন কিন্তু নাম গান করতে করতে এগিয়ে যাচ্ছেন। আর এখানটায় একটা দরজা, একজন ভদ্রমহিলা শঙ্খ বাজাচ্ছেন। আর ওপরের জানলা থেকে কিন্তু দুটো বাচ্চা ছেলে উঁকি দিয়ে দেখছে জিনিসটা। এই হচ্ছে কিন্তু এই বছরের Ahiritala সর্বজনীনের মাতৃ প্রতিমা। যদিও এখানে কিন্তু তিনটে প্রতিমা রয়েছে, এইটা একটা, এখানে একটা রয়েছে, আর একটা কিন্তু এই জায়গাটায় রয়েছে। আর তিনটে প্রতিমা থাকার কারণ হচ্ছে এইখানে কিন্তু বিষয়টা হচ্ছে একটা প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে, একটা নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের উদ্দেশ্যে, আর একটা কিন্তু মাঝ রাস্তায় রয়েছে আর কি, কাঁধে করে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা ওটা দেখানো হচ্ছে। তবে কোনটা কি করা হচ্ছে সেটা কিন্তু ঠিক করে বলা যাচ্ছে না, যে কোনটা বিসর্জনে নিয়ে যাওয়া হচ্ছে বা কোনটা পুজো মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে সেটা কিন্তু ঠিক করে বলা যাবে না। তবে তিনটে প্রতিমা যে প্রক্রিয়াটা দেখানো হয়েছে, যে মাকে নিয়ে আসা, পুজো করা, দিয়ে মাকে গঙ্গাবক্ষে নিরঞ্জন দেওয়া, সমস্তটা কিন্তু এইখানটা দেখানো হয়েছে। এবার যদি সামনে থেকে দেখায় জিনিসটা তাহলে কিছু এরকম লাগছে দেখতে, খুবই সুন্দর মাতৃমূর্তি। আর দেখায় যে চালচিত্রের কিছুটা অংশ আর মায়ের নিচের কিছুটা অংশ কিন্তু কাদামাটির মতো রয়েছে আর কি, মানে রং করা হয়নি বা বিসর্জনের পরে যে রংটা উঠে যায় ওইটা দেখানো হয়েছে। মানে পুরো প্রক্রিয়াটাই কিন্তু এই ফ্রেমে ফুটে উঠেছে। আচ্ছা, তো তোমাদের যে একটু আগে আমি দেখালাম যে এখানে বেশ কিছু এরকম কাট আউটস রয়েছে, তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে ওই গাড়িতে দেখানো হয়েছে মাকে পুজোর জন্য নিয়ে আসা হচ্ছে, এই গাড়িতে দেখানো হচ্ছে মাকে বিসর্জনের জন্য গঙ্গাবক্ষে নিয়ে যাওয়া হচ্ছে। আর এইখানে একজন এইগুলো বিক্রি করছেন। আর এইখানে পুজোর যে ফুল, মানে পুজো হয়ে যাওয়ার পর যে ফুলগুলো গঙ্গায় আর কি ভাসিয়ে দেওয়া হয় সেইগুলো রয়েছে। আর এইখানটাতে একজন মঙ্গল ঘট মাথায় করে নিয়ে যাচ্ছেন। আর সকলে এখানে আনন্দে মেতে উঠেছে, এটাই কিন্তু এখানটা দেখানো হয়েছে। এই জিনিসটাই পুরোটা এরকমটা রয়েছে।